এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়নগর ঠাকুরদাস বিদ্যা ভবন। এখানে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI Ghatal local কমিটির উদ্যোগে শীতকালীন রক্তের চাহিদা মেটাতে চলেছে রক্তদান শিবির।
DYFI এর উদ্যোগে জয়নগরে শীতকালীন রক্তের চাহিদা মেটাতে জয়নগর ঠাকুরদাস বিদ্যাভবনে চলেছে রক্তদান শিবির। জয়নগর থেকে রিপোর্টে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা। এই রক্তদান শিবিরে নানান দৃশ্য আমরা STSP news বাংলা চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন।
শারীরিক কোনো অসুবিধা হয় না? এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়নগর ঠাকুরদাস বিদ্যা ভবন। এখানে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI Ghatal local কমিটির উদ্যোগে শীতকালীন রক্তের চাহিদা মেটাতে চলেছে রক্তদান শিবির। আমরা এই রক্তদান শিবিরের উদ্যোক্তাদের কাছে জানব, এই রক্তদান শিবির তারা কেন করছেন?
আমরা DYFI, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, একটি বামপন্থী যুব সংগঠন। আপনারা নিশ্চিতভাবে জানেন, গোটা দেশের যে রক্ত সংকট, সেই রক্ত সংকটের মোকাবিলার জন্য সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখেই DYFI গোটা দেশে সব থেকে বেশি রক্তদান শিবির করে এবং রক্তের যোগানও সব থেকে বেশি দেয় DYFI। এটা আর 10টা সামাজিক কর্মসূচির মতোই আমাদের কাছে, কারণ আমরা DYFI প্রত্যেক বছর নিয়ম মতো এবং নিয়মিত রক্তদান শিবির করি। ঘাটাল লোকাল কমিটি প্রত্যেক বছর শহীদ ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস উপলক্ষে 23শে মার্চ রক্তদান শিবির করে। এর পাশাপাশি আমাদের এই ব্লাড ব্যাংকে এখন একটু রক্ত সংকট চলছে, তাই তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়েই আমরা শীতকালীন এই যে রক্ত সংকট, এই রক্ত সংকটকে মোকাবিলার লক্ষ্যে আমরা দ্রুত একটা রক্তদান শিবিরের আহ্বান জানিয়েছিলাম এবং তারই অংশ হিসেবে আজকে আমাদের ঘাটাল লোকাল কমিটির অন্তর্গত এই 9 নম্বর অঞ্চল জয়নগরে, জয়নগর ঠাকুরদাস বিদ্যাভবনের সাইকেল স্ট্যান্ডে আমরা আজকের এই রক্তদান শিবিরটা অনুষ্ঠিত করছি।
কতজন রক্ত এখন পর্যন্ত এখানে দান করেছে?
আমাদের প্রাথমিক লক্ষ্যমাত্রা ছিল যে 50 জন যুবক যুবতী এখানে রক্তদান করবেন। সেই অনুযায়ী রক্তদান শিবিরের কাজ চলছে, আপনারা নিজেরাও দেখছেন। সব থেকে যেটা ভালো লাগছে, এই ধর্মীয় বিদ্বেষ, ধর্মীয় উন্মাদনা গোটা দেশ জুড়ে যখন মৌলবাদের পক্ষে, মৌলবাদীদের হাতে দেশের সরকার চলছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে হিন্দু মুসলিম এই ধর্ম সমন্বয়কে জানিয়ে আমরা আমাদের রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত করছি। ইতিমধ্যেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব স্তরের মানুষ এই রক্তদান শিবিরে রক্তদান করছেন এবং আমরা আশা করছি আমাদের যে প্রাথমিক লক্ষ্যমাত্রা ছিল তাকে ছাপিয়েও আমরা সামনের দিকে এগিয়ে যাব, এ আমাদের দৃঢ় বিশ্বাস।
সব থেকে পুরুষ রক্তদান করতে বেশি না মহিলা বেশি করছে রক্তদান?
স্বাভাবিকভাবেই রক্তদান ব্যাপারে তো একটা সামাজিক ভীতি আছে। আমরা ডিওয়াইএফআই প্রত্যেক বছর মানুষকে সচেতন করতে চেষ্টা করি যে আর 10টা দানের থেকে রক্তদান অনেক বেশি তাৎপর্যপূর্ণ এবং সামাজিক দান। এই একটা দান মানুষের মনের মধ্যে প্রাণের সঞ্চার ঘটাতে পারে। যেমন করে সমাজের পুরুষ অংশ এই রক্তদান শিবিরে রক্তদান করেন, ঠিক তেমন করেই বাড়ির মহিলারা, স্কুলের ছাত্রছাত্রীরা, কলেজের ছাত্রছাত্রীরা, সাধারণ ছাত্র যুবরা, এদেরকেও আমরা উদ্বুদ্ধ করতে চেষ্টা করেছি আমাদের এই রক্তদান শিবিরে রক্ত দেওয়ার। এবং আপনি দেখছেন যে প্রথমবার রক্ত দিচ্ছে এরকম ছাত্র যুবক যুবতী আছে, আবার বাড়ির একদম গৃহবধূ তারাও আছেন। সবটা মিলিয়ে সমাজের সব স্তরের মানুষকে আমরা রক্তদান শিবিরের মধ্যে অংশগ্রহণ করাতে পেরেছি, এটাই আমাদের সাফল্য।
এই যে রক্ত দান করার পর রক্তগুলো ঠিকমতো ইউটিলাইজ হচ্ছে কিনা সেই বিষয়ে কি আপনারা কোনো খোঁজ নেন?
ডিওয়াইএফআই গোটা দেশ জুড়ে সব থেকে বড় যুব সংগঠন। তাই শুধুমাত্র রক্তদান করা, শুধুমাত্র সামাজিক কাজকর্ম করা এমনটাই না, আমরা যেমন রক্তদান শিবির করি, রক্ত সংগ্রহ করি, ঠিক তেমন করেই গোটা রাজ্যের, গোটা দেশের ব্লাড ব্যাংকগুলো প্রকৃত যাদের চাহিদা, সেই চাহিদা অনুযায়ী তাদেরকে রক্ত দিচ্ছেন কিনা সে ব্যাপারেও আমরা নিয়মিত খোঁজ খবর রাখি। এমনকি এই রক্ত প্রদানের ক্ষেত্রে কোনো রকম দুর্নীতি, কোনো রকম সিন্ডিকেট রাজ চলছে কিনা এ ব্যাপারেও আমরা নিশ্চিতভাবে প্রত্যহ যোগাযোগ রাখি এবং যদি কোথাও এরকম কোনো অনিয়ম বেনিয়ম ঘটে তার বিরুদ্ধে ডিওয়াইএফআই সব সময় উচ্চ স্তরে তার প্রতিবাদ এবং প্রতিরোধ কর্মসূচি অবিরাম করে থাকে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ হর, আমি ডিওয়াইএফআই ঘাটাল লোকাল কমিটির সভাপতি, পশ্চিম মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। আমার সাথেই আছে মনিরুল, আমাদের লোকাল কমিটির সম্পাদক।
আপনার নাম?
আপনার নাম? আপনার নাম?
আমি দেবাশিস ঘোষ, ঘাটাল লোকাল কমিটির সদস্য।
আপনার নাম?
শেখ সামিরুল হক, আমি 10 নম্বর।
এবং আমাদের লোকাল কমিটির সদস্য, আমাদের রাজীব লোকাল কমিটির সদস্য, আমাদের প্রাক্তন যুব নেতৃত্বরা এখানে আছেন। সকলের মেলবন্ধন নিয়েই আমাদের এই রক্তদান শিবির আজকে অনুষ্ঠিত হচ্ছে।
STSP news Bangla, Indian news Calcutta দুটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই রক্তদান শিবিরের আমরা সাফল্য কামনা করছি। জয়নগর থেকে রিপোর্টে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।